প্রশাসনের সাথে যুক্ত যাদেরকে ধরলে অসুবিধা আছে, তাই এই আন্দোলনটাকে ধামাচাপা দিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে আর এটা সেটিং করা হয়ে গিয়েছে। তার জন্য এখন কোনো রকম ভাবে এটা আন্দোলনটাকে আরো দমানোর চেষ্টা করবে। প্রথমে বলা হয়েছিল উৎসবে মাতুন, তারপর বললো বন্যা এসে গেছে এবার তো মাতুন, এখন ক্রিসমাস, মানে বিভিন্ন রকম ভাবে আমাদের এই আন্দোলনটাকে চাপিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। কারণ
জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস ওয়েস্ট বেঙ্গল পক্ষ দিয়ে ধর্মতলায় অবস্থান মঞ্চ কাল থেকে শুরু করা হয়েছে। মাঝে থেমে যাওয়া আন্দোলনকে আরও তীব্র করার জন্য কাল বিকেল দিয়ে এই মঞ্চ তৈরি করা হয় কোর্টের অনুমতি নিয়ে অভয়ার বিচারের দাবিতে। সিবিআই এর তদন্তে কোনোভাবেই সন্তুষ্ট নেই West Bengal joint platform of doctors. ইতিমধ্যে প্রাক্তন অধ্যক্ষ সঞ্জীব ঘোষ জামিন পেয়েছে। একের পর এক দুর্নীতিতে জড়িত সন্দীপ ঘোষ, তাকে কিভাবে জামিন দেওয়া হলো এবং সিবিআই তদন্তে এত জটিলতা কেন? ইতিমধ্যেই ধর্ষণ এবং খুনের একটি মাত্র অভিযোগ সঞ্জয় রায়, বাকি মাথাগুলো কোথায়, কেন মিলছে না তাদের? কলকাতা পুলিশ প্রথম থেকেই প্রমাণ লোপাট করার চেষ্টায় আসল খুনিদের আড়াল করে দেওয়া হয়েছে। তাই অবিলম্বে সকল দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। তারই প্রতিবাদে কাল থেকে আবার ধর্নায় বসেছেন জুনিয়র ডক্টর প্ল্যাটফর্ম মঞ্চ।
প্রথম থেকেই তো তারা চাইছিল এই আন্দোলনটাকে ধামাচাপা দিতে, আর পুলিশ তো চাইছে যে তারা যেটা বলেছিল সেটাই যেন আলটিমেটলি প্রমাণ হয়। প্রথমেই তারা বলেছিল শুধুমাত্র সঞ্জয় রায় দোষী, আর সেটাই ওরা প্রমাণ করার জন্য লেগে পড়ে রয়েছে। তার জন্য এই আন্দোলনটাকে বন্ধ করার ভীষণ রকম চেষ্টা করছে। কিন্তু সঞ্জয় রায় আমরা ইতিমধ্যে দেখেছি প্রিজন ভ্যান থেকে চেঁচিয়েছে যে আমাকে ফাঁসানো হয়েছে, আমাকে ফাঁসানো হয়েছে, এর সাথে অনেকে জড়িত। আর আমরাও জানি যে কিভাবে এই ধর্ষণ ঘটেছে আর তথ্য প্রমাণ লোপাট করার কত রকম চেষ্টা হয়েছে, ভাঙচুর হয়েছে। এর থেকে স্পষ্ট বোঝা যায় যে এর সঙ্গে জড়িত আছে, গভীরভাবে জড়িত আছে কোনো অপরাধী, অনেকজন অপরাধী। এবার তাদের সবাইকে ধরতে হবে। আর তার সাথে সাথে যে দুর্নীতিগুলো ধরা পড়েছে, সন্দীপ ঘোষ যে দুর্নীতির সঙ্গে জড়িত, এই অভীক দে, বিরূপাক্ষ, এদের মতো লোক যে থ্রেট কালচারের সাথে জড়িত, সিন্ডিকেট, এবার তাদেরকে আবার যদি সেই সসম্মানে পুনরায় আগের জায়গায় দিয়ে দেওয়া হয়, দায়িত্ব দিয়ে দেওয়া হয়, তাহলে কিভাবে চলবে? তাহলে তো আবার থ্রেট কালচার আবার একই রকম চলবে। তাহলে তার বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ, আমাদের এই অবস্থান।
আর মালদা ও বহরমপুর নয়, এখন আপনার হাতের নিকটেই বিশ্বমানের স্বাস্থ্য সেবা।
নতুন জীবন hospital,
ICU, NICU,
HDU, USG,
X-ray, general and laparoscopic surgery,
orthopaedic, gynae and OBS,
normal delivery, OPD সুবিধা সহ বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা সঠিক চিকিৎসা পরিষেবা নিয়ে প্রস্তুত রয়েছে নতুন জীবন হসপিটাল।
নতুন জীবন হসপিটালে পাবেন চিকিৎসা পরিষেবা, 7 দিন 24 ঘন্টা।
চিকিৎসা পরিষেবা সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানতে অথবা রোগীর অগ্রিম নাম লেখানোর জন্য ফোন করুন নতুন জীবন hospital, a unit of Mount Haven Health Care Private Limited, NH 34, Dakbangla, Dhulian, Murshidabad.